হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি সঙ্গীতা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। নতুন ব্লগ বলতে গেলে আমাদের পাড়ারই বিয়ে ছিল, দুটো বিয়ে ছিল পরপর। তো ভাবলাম যে তোমাদের সাথে দুটো বিয়েই একটা ব্লগে শেয়ার করব। যেহেতু দুটো ব্লগ অনেকটা লং হয়ে যাবে, তো ভাবলাম তোমাদের সাথে এইভাবেই ছোট করে দুটো ভিডিও একসাথে অ্যাটাচ করে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে দেখছো তো মানে সবাই লোকজন দাঁড়িয়েছে, এখানে কিন্তু একটা রিচুয়াল চলছে। যার বিয়ে ছিল সে ছিল নন বেঙ্গলি, তো তার বিয়ের এখানে সব রিচুয়ালস চলছে। মানে এখানে মাসিরা, মামিরা, কাকিরা সবাই মিলে একটা আমাদের মধ্যে, আমাদের বাঙালিদের মধ্যে যেরকম একটা গায়ে হলুদ হয়, তো ওদের মধ্যেও সেরকম একটা কিছু রিচুয়াল চলছিল। তার জন্য এখানে সবাই দেখছো সব মহিলারা ইয়েলো কালারের শাড়ি পরে আছে সবাই। এই যে এখানে ব্যান্ড বাজা যেটাকে বলে, সবাই মানে এনজয় করছে তাদের রিচুয়ালসটা। আর আমি কিন্তু যাইনি, এই মানে জল ভরতে ব্যাপারটার মধ্যে আমি ছিলাম না, আমি ঘরেই ছিলাম। আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করছিলাম আমার জানলা থেকে, মানে আমার ব্যালকনি থেকে। এখানে কিন্তু পুরো মানে আধা ঘন্টা ধরে কিছু একটা রিচুয়াল চলছিল, মানে এখানে পুজো কিছু পুজোর একটা কোনো ব্যাপার চলছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও দেখছিলাম। আর এই যে এইটা ছিল আমাদের বিয়ে বাড়িটা চব্বিশ তারিখে। চব্বিশ তারিখে আর একটা বিয়েও ছিল, কিন্তু সে একদিনে দুদিকে যাওয়াটা সম্ভব না, তাই জন্য আমরা চব্বিশ তারিখে গিয়েছিলাম এক জায়গাতে, আর ছাব্বিশ তারিখে গিয়েছিলাম এক জায়গাতে। দুটো ডেটই একদম পরপর পড়েছিল। চব্বিশ তারিখে ছিল বিয়ে, আবার ছাব্বিশ তারিখে ছিল রিসেপশন। তো আমরা চব্বিশ তারিখে একজনের বিয়েতে গেছি, বিয়ে বাড়িতে গেছিলাম, সেটা হচ্ছে মেয়ের বিয়ে ছিল। আর রিসেপশনে গেছি, ছেলের রিসেপশনে গেছি, আর দুজনই আমাদের পাড়ারই। তো এই জন্য ব্যাপারটা এরকম হয়ে গেছে, মানে একসাথে হয় এরকম অনেক সময় হয় যে একসাথেই দুটো বিয়ে পড়ে যায়, বা অর্ধেক লোক ওইদিকে যায়, অর্ধেক লোক এইদিকে যায়। তো সেরকম হয়তো তোমাদের সাথে অনেক ঘটেছে, আমাদের সাথেও হয়েছে, হয়েই থাকে এটা নর্মালি। আমরা কিন্তু সেই দিনকে এই ভিডিওটা আমার ছিল চব্বিশ তারিখ ভিডিও, মানে চব্বিশ তারিখের ভিডিও। তো সেই দিন ছিল মেয়ের বিয়ে। তো আমরা গিয়েছিলাম রাত্রিবেলা সাজুগুজু করে একদম সুন্দর করে বিয়ে বাড়িতে, মেয়ের বিয়েতে। আর ছাব্বিশ তারিখে গিয়েছিলাম মানে ছেলের রিসেপশনে। আর এখনকার ওয়েদারটা সত্যি কথা বলতে এতটাই ভালো, না আছে ঠান্ডা না আছে গরম। বিয়ে বাড়িতেও কিন্তু গিয়ে কিন্তু অনেকটাই আরাম। বড় বলো ছোটো বলো বয়স্ক বলো, সবারই কিন্তু একটা বিয়ে বাড়িতে গিয়ে আনন্দই বলতে পারো। মানে জানুয়ারির এই লাস্টের দিকে বা ফেব্রুয়ারির ফার্স্টের দিকে তোমার কিন্তু ওয়েদারটা এরকম থাকে, মানে সাম ওয়েদার যেটাকে বলে, মানে ওয়েদারটা ঠিকঠাক থাকে, না ঠান্ডা না গরম, একদম এই ওয়েদারটা, এই ওয়েদারে কিন্তু আমরা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতেই পারি, কোনো সমস্যা হয় না।
এই যে এখানে কিন্তু আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে চব্বিশ তারিখে রাতের বিয়েটা ছিল, মেয়ের বিয়ে। তো আমরা চলে এসেছি এখানে ম্যারেজ হলে। বিয়ে বাড়িটা ছিল একদমই ওর বাস মানে বাড়ির একদমই সামনে। তো আমরা গিয়ে দেখি ব্রাইড এখনও আসেনি। আমি এখানে গিয়ে একটু শ্যুট করেছিলাম, এই যে লাইটিং ফাইটিংগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, এতটাই সুন্দর সাজিয়েছিল আর বেশ ভালো লাগছিলো ঘুরতে। এই যে এইটা হচ্ছে ব্রাইডের সিটটা, এই যে এখানে ব্রাইড বসবে। তো এখানে তখনও ব্রাইড আসেনি। আর এখানে কিন্তু আমি বসে একটা শ্যুট করে নিয়েছিলাম। এই যে আমি এখানে ব্রোকেটের শাড়ি পরেছিলাম সেই দিনকে। আর এখানে চলে এসেছি চিকেন টিক্কা খেতে। অনেক কিছুরই স্টল ছিল কিন্তু আমি কিছুই খাইনি, আমি একদম সিম্পল খেয়েছিলাম চিকেন টিক্কা খালি। তারপরে কিন্তু আমরা এখানে খেতেও বসে পড়েছিলাম। এইখানে একটু তোমাদের সাথে আমি মাম্পি আর প্রতাপের বিয়ের কিন্তু মেনুটা একটু শেয়ার করে দিলাম। ফার্স্টেই ছিল পনির পাসিন্দা সস, তারপরে ছিল চানা মশলা আর নানপুরি, আর তারপরে ছিল কিন্তু প্লেন রাইস ছিল। আমি দই কাতলা দিয়ে খেয়েছিলাম, যেহেতু আমি মাটন খাই না, তো আমি দই দই কাতলা দিয়ে খেয়েছিলাম এখানে। তারপরেই দিয়ে দিয়েছিলো মাটন কষা আর মাটন বিরিয়ানি। আমি একদম খালি বিরিয়ানিটা নিয়েছিলাম, তাও আর মাটন ছাড়া আলু দিয়ে খেয়েছি, মাটন আমি খাই না। আর তারপরে এখানে ছিল চাটনি, চাটনি পাঁপড় ছিল, তাও মাটনটা খাইনি, অল্প খেয়েছি। আর এখানে ছিলাম দুরকম মিষ্টি, আমি কিন্তু একরকম মিষ্টিই খেয়েছিলাম, আমি দুরকম মিষ্টি আমি খেতে পারি না। রাতে অনেক লেট লেট হয়ে গেছিলো, আর ভিডিও করতে পারিনি। আর পরের দিন সকালবেলা মিশো থেকে একটা পার্সেল এসেছিলো, ওটাই আমি দেখছিলাম কী এসছে। পার্সেলটা খোলার পরে আমি সব আমার কাজ বাজ কমপ্লিট করে রান্নাবাড়ি করে আমি কিন্তু এখানে বসে গেছিলাম আমি আমার পিটারা নিয়ে, মানে পিটারা বলতে গিয়ে আমার জুয়েলারি বক্স নিয়ে। আর এখানে আমি চিপস খাচ্ছি আর জুয়েলারি সব বের করেছিলাম, মানে এগুলো গোল্ড না, আমি ভেবেইছিলাম যে আজকে আর কোনো গোল্ড পরবো না, আজকে সব সিলভারই পরবো। আর এখানে চুড়ির বাক্স নিয়ে আর সব আমি হার নিয়ে বসে পড়েছি। মানে যেহেতু এটা ছাব্বিশ তারিখে ভিডিও, সকালে ছাব্বিশ তারিখে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তোমাদেরকে আগে একটু আগেই বললাম ছেলের রিসেপশন ছিল। তো আমি আবার এখানে আমার সব গয়নাগাটি বের করে দেখছিলাম কোনটা কিনা পরবো, কোনটার সাথে ম্যাচ করবে কিনা। সেদিনকে আমি একটা শাড়ি পরবো, বালুচুরি ভেবেছিলাম, তো তার সাথে কী পরবো না পরবো। আর দেখবে গোল্ডেন কালারে কিন্তু জুয়েলারি সব কিছুর সাথে ম্যাচ করে। তো আমার কাছে অনেকগুলোই গোল্ডেন কালারের মানে হার আছে, তো তার মধ্যে গিয়ে আমি একটা সুন্দর হার বেছে নিয়েছিলাম যেটা পরার জন্য। আর এই যে এই হারটা যেমন হাতে দেখছো না, এটাই পরবো বলে বের করেছিলাম। তার সাথে একটা কানের কিন্তু জড়িয়ে গেছে, পেঁচিয়ে গেছে, তো সেটাই আমি খোলার চেষ্টা করছিলাম। এই হারটাই পরেছিলাম, এই হারের সাথে ম্যাচিং করে, মানে এরই সেট কানের। আবার আমি বেশিক্ষণ না এমনি কানের পরে থাকতে পারি না, আমার কান পেকে যায়, কানে খুব ব্যথা হয়। এখানে আবার দেখো আমি যখন ভাবলাম বের করেছি তখন একবার সব পরিষ্কারও করে নিই, যে এখানে আমি সব সুন্দর করে একটা মানে প্যাকেটের মধ্যে রাখছিলাম কানেরগুলো।
দেখবে যখন তোমার বিয়ে বাড়ি যাওয়ার হয় না, তখন মানে সব কিছু মাথায় আসে যে আমার এটাও দরকার ছিল, ওটাও দরকার ছিল, এটাও দরকার ছিল, কিন্তু জিনিস থাকতেও তখন মনে হয় জিনিসের শর্ট পড়ে যাচ্ছে। আমার কাছে অনেক কানের আছে, অনেক কানের আছে। তুমি এরকমও হয়েছে যে পরি না, ওগুলো পড়েই আছে, পরি না, কিন্তু আমার কানের কেনার প্রচণ্ড শখ। এখানে আমার কিছু কানের আমার দিদি দিয়েছে, মানে দিদি বেশিরভাগটাই দিদি দিয়েছে। আর এখানে কিছু আমি নিজে কিনেছি, কিছু আমার ননদ দিয়েছে, সব মিলিয়ে মিশিয়ে রাখা। এই হারটা দেখছো, এই হারটা আমার ননদ দিয়েছে, এটা কিন্তু আমার খুবই ফেভারিট, এই হারটা যেটা দেখালাম। তারপরে দেখো রাত্রিবেলা কিন্তু আমরা চলে গেছিলাম সেজে গুজে একদম সাড়ে সাতটার মধ্যে মানে ম্যারেজ হলে, যেখানে ওদের রিসেপশন পার্টিটা হচ্ছিল। এখানে সবাই গ্রুম আর ব্রাইডের সাথে কিন্তু ফটো তুলতে ব্যস্ত। এই যে এখানে কিন্তু একে একে সবাই কিন্তু বর বউয়ের সাথে শ্যুট করছিল। তো আর এখানে সবাই মানে এত কমফোর্ট ছিল জায়গাটা, সবাই নিজের মতো বেশ বসে আছে, এনজয় করছে। আমরা অনেক এখানে শ্যুট করেছি, অনেক ফটো তুলেছি এই হলটাতে। এই যে এখানে আমরা দুজন কিন্তু শ্যুট করছিলাম। ও আমাকে বললো সবসময় তুই একা কেন ভিডিও করিস, আমাকেও নে। তো এখানে আমি আর ও দুজনে মিলে শ্যুট করছিলাম। আর এখানে এই যে এইখান আমরা যাচ্ছি এবার খাওয়ার জায়গাটা, যেখানটা তোমার স্টল বসেছে সেখানটা যাচ্ছি খেতে। আমরা খেয়ে কিন্তু একদম আমরা খাওয়ার জন্য বসে পড়বো, বেশি দেরি করা যাবে না, যেহেতু বাড়ি যাওয়ার ব্যাপার আছে, অনেকটাই দূর ছিল ওই জন্যই। এইখানে কিন্তু অনেক রকমের স্টল ছিল। আমি কিন্তু খালি খাওয়ার মধ্যে ফিশ বল আর চিকেন টিক্কা খেয়েছিলাম, এই দুটোই আমার ফেভারিট। নিচে যাওয়ার সময় দেখছি এখানে শুভম আর বন্দিতার এখানে তোমার বিয়ের ভিডিওটা চলছিল মানে স্ক্রিনে, তাই একটা ছোট্ট করে শ্যুট নিয়ে নিলাম এখানে। আর এখানে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি শুভম আর বন্দিতার কিন্তু এখানে মেনুটা, এখানে মেনু অনেক কিছু ছিল, ছিল ফিশ ফিঙ্গার ছিল, সস ছিল, স্যালাড ছিল, আর এখানে ছিল কাশ্মীরি আলুর দম, আর ছিল কড়াইশুটির কচুরি। এখানে এই যে এখানে আমরা সব খাবার খেতে বসে পড়েছি, যেহেতু হাই রোড দিয়ে যাবো, অনেকটাই বাড়িটা বলতে গেলে দশ পনেরো মিনিট দূরই ছিল। আর এখানে ছিল প্লেন রাইস, মিক্স ডাল, আলু ভাজা ছিল, আফগানি মাট আফগানি পোলাও ছিল, মাটন কষা। এই যে আমি মাটন খাই না, আগেও তোমাদের বলে দিলাম, কিন্তু খাবারটা নিয়ে খুব ভালো হয়েছিল, যারা খেয়েছে সবাই বলেছে। এখানে আফগানি পোলাওটা নতুন দেখলাম আমি। আর এখানে ছিল আমি আমি খেয়েছিলাম প্লেন রাইস, চিকেন কষা খেয়েছিলাম, তিন রকম মিষ্টি। আর খেয়ে আর এখানে সবার খাওয়া দাওয়ার পরে একটু শ্যুট করেছিলাম, সবাই দাঁড়িয়ে গল্প টল্প করছিলো। খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে তো বেরোনো যায় না, তো এখানে হলে সবাই সবার মতো এনজয় করেছিলো বসে। আর অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে দশটা। এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি, সামনে মা হাঁটছে। আমরা যেহেতু হাই রোড দিয়ে যাবো, ঠান্ডাটাও রাতে পড়েছে, এই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কিন্তু আমায় কমেন্ট করে জানিও।